আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকালে অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম লাইভে খুবই চমৎকার কালেকশন নিয়ে। কটনের কাজ করা কালেকশন যারা খুঁজতেছিলেন তাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে চলে আসছি। রেওয়ায়তের কালেকশন যেগুলো ঈদ সালামি অফার প্রাইসে থাকবে মাত্র মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। মিনিমাম আপনাদেরকে চার পিস নিতে হবে। তো ডিজাইন আমার সামনে দেখতে পাচ্ছেন অলরেডি প্রায় মনে করেন ত্রিশ থেকে পঁয়ত্রিশটা ডিজাইন হবে। তো এর আগে আপনারা একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা আর সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, হ্যাঁ প্রত্যেকটা ড্রেসের কালার বোঝা যাচ্ছে কিনা, ঠিক আছে। তো আমি প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য খুলে দেখাবো আর প্রত্যেকটা কিন্তু হবে ঈদের সালামি অফার আপনাদের জন্য। কিন্তু আমি আগে বলেছি এই মাস পুরোটাই যাবে আপনাদের জন্য ঈদ সালামি অফার ত্রিশ তারিখ পর্যন্ত। তো যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন, দেরি করবেন না। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে শুধু আপনাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আমাদের কোনো কোনো সিওডি চার্জ নেই, যেমন অন্যান্য পেজে আপনারা দেখবেন হাজারে দশ টাকা করে এক্সট্রা চার্জ দেয়, তেমন কোনো সিওডি চার্জ নেই। হ্যাঁ, আপনারা যদি সুন্দরবন, এসে পরিবহন বা জননী মানে বিভিন্ন কুরিয়ারে যদি নেন সেক্ষেত্রে সিওডি চার্জটা অ্যাড হবে। হোম ডেলিভারি নিলে আমাদের কোনো সিওডি চার্জ হবে না। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। এগুলো আমি সরিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো। যার যে কালার যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন, নাম মোবাইল নাম্বার ঠিকানা লিখে। হ্যাঁ, একদম নতুন নতুন ডিজাইন কিন্তু এগুলো চলে আসছে। যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নিতে পারবেন। আমরা ফার্স্টে কিন্তু খুবই সুন্দর এই ডিজাইনটা দিয়ে শুরু করব। চারটা কালার হবে, একদম লেটেস্ট কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের রিয়েল পিকচার কিন্তু আপনারা লাইভের পরে পেজে পেয়ে যাবেন। যার যে কালারটা লাগবে দ্রুত নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে টরে কালারটা, টরে কালারটা খুবই সুন্দর, অসাধারণ একটা কালার পাচ্ছেন। যার যে কয় পিস লাগবে, আমি বারবার বলছি যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। মিনিমাম চার পিস নিতে হবে। হোলসেল প্রাইসটা হচ্ছে মাত্র এগারোশো টাকা অফার প্রাইস, ঈদ সালামি অফার প্রাইস থাকতেছে। কাউসার স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে জামাটা দেখেন খুবই সুন্দর, নেকের মধ্যে পুরো কাজ করা, ঠিক আছে, পুরো কাজ করা। দাও আর দাও, হয়েছে, ঠিক আছে। তো দেখেন খুবই সুন্দর কালেকশন গুলো, পুরো কাজ করা থাকতেছে, নেকে কিন্তু পুরোটা কাজ করা থাকতেছে এই ড্রেস গুলো। তো যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে জামার ফ্রন্ট পোর্শনটা, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর হবে। যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন, নাম মোবাইল নাম্বার ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন। আর ঢাকার বাইরে যারা আছেন শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করলে হয়ে যাবে আপনাদের অর্ডারটা কনফার্ম, ঠিক আছে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
তো লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন। হ্যাঁ, লাইভটা ক্লিয়ার আছে কিনা, একদমই আনকমন কিন্তু পার্টি ওয়্যার কালেকশন দেখাচ্ছে এক হিসাবে আপনাদের জন্য। কটনের মধ্যে বেস্ট কালেকশন হবে এগুলো। এটা হচ্ছে উনাটা। আমার এখানে কিন্তু লাইভটা পুরো ক্লিয়ার, আমি জানি না আপনাদের অবস্থা কি, তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে উনাটা, দেখেন খুবই সুন্দর ওড়না, পুরা কাটার করা, চড়া করে একদম কাটার করে, দেখেন চার ইঞ্চি করে পাঁচ ইঞ্চি করে পুরো কাটার করা থাকতেছে। আর একবার একদম রিজনেবল প্রাইসে পেয়েছেন মাত্র মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দেবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে, ঠিক আছে? ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। যদি কালার না বুঝেন অবশ্যই ইনবক্সে নক করবেন, কালারগুলো আমরা আপনাদেরকে রিয়েল পিকচার দিয়ে দিব। আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন পঞ্চাশ একশো পিস দুইশো পিস, তো আপনারা অবশ্যই আমাদের সাথে ইনবক্সে কথা বলবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু দেওয়া আছে, বা সরাসরি কল দিয়েও কথা বলতে পারবেন। এটা হচ্ছে হট পিঙ্ক কালার, দেখেন খুবই সুন্দর। এই যে নেকে কিন্তু পুরো কাজের ফিনিশিং একদমই আনকমন থাকবে। আর আমাদের কাপড় কোয়ালিটি হচ্ছে পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো কোনো মিক্স না, পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন থাকতেছে এগুলো। এটা হচ্ছে ওনারা, একদমই নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন। কন্ট্রাস্ট ওনার মধ্যে এই ডিজাইনটা খুবই সুন্দর, ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট, প্রাইস অনলি এগারোশো টাকা হোলসেল প্রাইস। যারা যারা লাইভটা আমাদের ফলো করেন তাদেরকে বলবো আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন, আর একটু বেশি বেশি কমেন্ট করবেন। আর যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন। নিচে মেসেজ অপশন রয়েছে, মেসেজ অপশনে ডাইরেক্ট ক্লিক করলে কিন্তু আমাদের কাছে ডাইরেক্ট মেসেজটা চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে নেক্সট কালার, পার্পেল কালার, খুবই সুন্দর পার্পেল কালার। এই দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কাজের ফিনিশিং দেখলে আপনাদের মন ভরে যাবে। কারণ এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো মার্কেটে দেখবেন অন্যান্য বড় বড় পেজে এগুলো চোদ্দশো পনেরোশো টাকা সেল হচ্ছে। আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ঈদ সালামি অফার, চল্লিশটা থেকে যে কোনো চারটা নেবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। পার্পেলের সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্ট, দেখেন কালার কম্বিনেশনটা দেখেন খুবই অসাধারণ, ঠিক আছে? প্রাইস একদম হচ্ছে একদম রিজনেবল, মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নিন। এটা হচ্ছে next colour, maroon colour. Screenshot করেন, আপনারা স্ক্রিনশট করবেন, হ্যাঁ প্রত্যেকটা কালার যেটা নেবেন না কেন স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দেবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লেখা। আর যদি স্ক্রিনশট না নিতে পারেন তো অবশ্যই মানে যে কোনো ভাবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে দিবেন, আমরা ওইটা রিয়েল পিকচার আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, কারণ স্ক্রিনশটও যদি না দিতে পারেন তাহলে তো মনে করেন আমি ডিজাইনে বুঝতে পারবো না, কারণ এখানে চল্লিশটা ড্রেস, চল্লিশটা দিকে আপনারা কোনটা নেবেন সেটা তো আমার বুঝতে হবে। প্রাইস অনলি মাত্র থাকতেছে এগারোশো টাকা হোলসেল প্রাইস। স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করে ইনবক্স করেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লেখা। আর যারা লাইভ দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, হ্যাঁ লাইভটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে নেক্সট ডিজাইন, চুনরির মধ্যে, খুবই সুন্দর চুনরির মধ্যে দুইটা কালার থাকবে।
যে কালারটা লাগবে স্ক্রিনশট করে নিয়ে নিতে পারবেন। দুইটা কালার টোটাল একদমই আনকমন। এটা হচ্ছে ব্লু কালার, এই যে খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট নেকে কিন্তু, আর এই ডিজাইনটা হচ্ছে একবারে সিকোয়েন্স কাজ ছাড়া, যারা একবারে পিওর সুতার কাজ করতে চান এই ডিজাইনটা নিতে পারেন। নিচে হচ্ছে হাতা, ফুল হাতা হবে। দ্রুত স্ক্রিনশট করে স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দেবেন, নাম মোবাইল নাম্বার ঠিকানা লিখে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্না, নামাজি উন্না থাকবে। স্ক্রিনশট করেন আপনারা যেটা যেটা নেবেন না কেন স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দেবেন, নাম মোবাইল নাম্বার ঠিকানা লিখে। এই যে একদমই আনকমন কালারটা, ব্লু এর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। তো এটা হচ্ছে নেক্সট কালার, এই ডিজাইনের নেক্সট কালার খুবই সুন্দর, মিষ্টি লাল, এই যে বা অরেঞ্জও বলতে পারেন, অরেঞ্জের সাথে পেস্ট কম্বিনেশন। প্রাইস অনলি মাত্র থাকতেছে এগারোশো টাকা হোলসেল প্রাইস। স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করে ইনবক্সের নাম মোবাইল নাম্বার ঠিকানা লিখে পাঠিয়ে দেন। হ্যাঁ, আর যারা পেজে কিন্তু রিপ্লাই পাচ্ছেন না, অনেক সময় কি হয় পেজের চাপের কারণে রিপ্লাই দেওয়া হয় না, দেরি হয়ে যায়, তো আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক করতে পারেন। এই জন্য কিন্তু আমি আপনাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিই, দুইটা নাম্বার দেওয়া আছে, আপনার যেটাতে ইচ্ছা সেটাতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে নেক্সট ডিজাইন, এক দুই তিন, তিনটা কালার খুবই সুন্দর। আপনারা কালার ডিজাইন একদমই মিস করবেন না, নিয়ে নেবেন, যেটা আপনাদের চোখে পড়বে সেটাই কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এই যে খুবই সুন্দর বটল গ্রিন কালার, একদমই আনকমন। এই যে পুরো নেকে কিন্তু কাজ করা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। স্ক্রিনশট করেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু নেকে কাজ থাকবে আর ওড়নাগুলো কিন্তু কাটওয়ার্কের মধ্যে থাকবে, ঠিক আছে? স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দেন। এটা হচ্ছে ব্লু কালার, কোনটা নেবেন জাস্ট স্ক্রিনশট করে নিয়ে নিতে পারবেন, একদমই দেরি করা যাবে না। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। এই যে
কল আইছে।
কি কল দিছে এটা আমি,
আরে দিম না।
হুম
আরে
হুম
আচ্ছা। হুম।
তো এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, নামাজি একদম ওড়না থাকবে। স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন, নাম মোবাইল নাম্বার ঠিকানা লিখে। প্রাইস হচ্ছে অনলি মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। স্ক্রিনশট করে স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই খুবই সুন্দর কালার কম্বিনেশন, জাস্ট দেখলে এমনি প্রেমে পড়বেন। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ।
কথা আমার লগে
হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওনাটা।
কথা আমার লগে
আপনাদের যেই কালার পছন্দ, যে ডিজাইনটা পছন্দ সেখান থেকে কিন্তু নিতে পারবেন। এমন না যে এটাই চারটা নিতে হবে বা এই ডিজাইনের তিন কালার চার কালারের চারটা নিতে হবে। আপনারা চল্লিশটা থেকে যে কোনো চারটা নিলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে খুবই সুন্দর আইসক্রিম ডিজাইনটা, তিনটা কালার থাকবে। হ্যাঁ, আইসক্রিমের তিনটা কালার থাকবে। আমরা একটা করে এখন যেগুলো খুলবো একটা করে খুলবো, বাকি কালারগুলো কিন্তু আপনারা স্ক্রিনশট করে নেবেন। এই যে প্রাইস অনলি এগারোশো টাকা থাকতেছে হোলসেল, এগুলো কিন্তু হোলসেল প্রাইস। আর এই আইসক্রিমে কিন্তু আপনার সালোয়ারটা প্লেন পাবেন। মার্কেটে দেখবেন ছয়শো পঞ্চাশ টাকাও আইসক্রিম পাবেন, কিন্তু কাপড় কোয়ালিটি আপনার হচ্ছে লিলেন, আর আমাদেরগুলো হচ্ছে পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এগুলো সবগুলো থাকবে free size body, free size body. এই যে দেখেন ওড়না দেখেন, ওড়নার সাইজ দেখলেই কিন্তু আপনার মন ভরে যাবে। পুরো ওড়নার দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকতেছে। প্রাইস অনলি এগারোশো টাকা হোলসেল প্রাইস। যে কালারটা লাগবে স্ক্রিনশট করবেন দ্রুত, নাম মোবাইল নাম্বার ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন। এই যে খুবই সুন্দর হট পিঙ্ক কালার, এটা কালার হচ্ছে খুব সুন্দর একটা টরে কালার, টরে কালার। আর একটা হচ্ছে খুবই সুন্দর একটা blue colour, royal blue colour. Screenshot করে স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দেবেন, নাম মোবাইল নাম্বার ঠিকানা লিখে।
আমার মনে আমার মনে আমার
এখন দেখাবো নেক্সট ডিজাইন, এই যে paste colour, coffee colour, black colour. হ্যাঁ, টরে কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ওর সামনে কি আমি কথা বলতাম, ওর সামনে আমি কি কথা বলতাম,
তো এখন যেহেতু গরম পড়তেছে অনেক, আপনাদেরকে বলবো এই কটন কালেকশন গুলো হবে বেস্ট। আপনারা গরমের আরামের কালেকশন হচ্ছে এগুলো, এগুলো দ্রুত নিয়ে নিতে পারবেন। আর যারা মানে এই গরমে বের হতে চাচ্ছে না, আমি বলবো আপনাদেরকে অনলাইন সার্ভিস হচ্ছে আমাদের বেস্ট সার্ভিস। আপনারা অনলাইনে ঘরে বসে প্রোডাক্ট নিয়ে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে শুধু আপনাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে।
না ভালোবাসার কথা
এটা হচ্ছে ওনারা। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন, দশ পিস বিশ পিস, সেক্ষেত্রে আপনাদেরকে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে, পাঁচ হাজার টাকার উপরে হলে মিনিমাম আপনাদেরকে টেন পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
এই যে এই যে এই
এটা কালার থাকবে তিনটা, আপনার যে কালারটা পছন্দ সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন।
এই যে বুঝতে
এই যে একটা হচ্ছে কফি, একটা হচ্ছে ব্ল্যাক।
ট্রাই করবো,
কালার কনফিউজ হলে আপনারা আমাদেরকে ইনবক্সে নক করবেন, রিয়েল পিকচার আপনাদেরকে ইনবক্সে দিয়ে দেবেন।
ট্রাই করবো, সবার ফোন দিব।
তারপর দেখাবো এই ডিজাইনটা খুবই সুন্দর, পার্পেল, পেঁয়াজ আর ম্যাজেন্ডা কালার। ঠিক আছে,
কোনটা
যে কালারটা পছন্দ সেটাই স্ক্রিনশট করবেন। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় ইনবক্সে নক করবেন, রিয়েল পিকচার গুলো চল্লিশটা ডিজাইনেরই ইনবক্সে রিয়েল পিকচার দিয়ে দিব আপনাদের।
তুই এটাই বলতে তুই আমরা ট্রাই করবো, বোনের ফোন দিব, আমার বাইরে ফোন দিব, বাইরে ফোন দিব, বাইরে ফোন দিব, এটা আমি বুঝতে গেছি।
দেখেন খুবই সুন্দর পেঁয়াজ কালার,
আসল কথা কি হলো,
পুরোটা কাজ করে এই পর্যন্ত কিন্তু পুরোটা নেকে কাজ, আর ব্যাক পার্ট কিন্তু পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকবে।
তোর নিজেরটা
সালোয়ার থাকবে সেম কালার, আর ওড়না থাকবে পুরোটা কাটওয়ার্ক করা।
তাহলে তো আমি হন তাহলে কথা বলতে না
জাস্ট নাম মাত্র দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
তুই আবার কি চিনবি?
আমাদের এই ঈদ সালামি অফারগুলো এপ্রিলের ত্রিশ তারিখ পর্যন্ত চলবে।
তুই আমার মুখ চিনো? তুই তো বুঝতে গেছিস বাল চিনোস তুই আমার,
যার যে কয় পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন, মিস করবেন না, কারণ এই কালেকশনগুলো পরে আপনাদেরকে কিনতে হবে তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
বাল চিনোস দোষ না
তো আপনারা দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে কালার পার্পেল কালার, আর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, হট পিঙ্কও বলতে পারেন।
তুই বাল চিনোস।
যে কালারটা পছন্দ স্ক্রিনশট করে নিয়ে নিতে পারবেন।
তুই কত যে ভালো লাগে আমার মিথ্যা তো কবি না। দশটায় হাসিল আমি একদিন ভালো গেছিলাম।
এখন দেখাবো একদম লাইট চার্টের মধ্যে, বিস্কিট কালারের মধ্যে, যদি কেউ নিতে চান এটাও নিতে পারেন।
হ্যাঁ
এই ডিজাইনটা ব্লু, ব্ল্যাক আর গ্রিন। হ্যাঁ, এই দেখ, এটা হচ্ছে গ্রিন কালারটা। স্ক্রিনশট করেন, যেটা কালার পছন্দ নিয়ে নেবেন দ্রুত।
আর আগে
জামা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা থাকতেছে, এই যে দেখেন পুরোটা কাজ করা থাকতেছে। প্রাইস একদম নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে এগারোশো টাকায়। স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দেন।
আচ্ছা আমি
কালার হবে আপনার এই যে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে? দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা হন।
এখন দেখাবো আরেকটা ডিজাইন, খুবই সুন্দর লাইট চার্টের মধ্যে। লেমন কালারটা জাস্ট দেখেন, কোন কালারটা ফালাবেন আপনি বলেন? আমি তো একটা করে দেখাচ্ছি, কালার প্রত্যেকটা কিন্তু আসলে সুন্দর, ঠিক আছে? আমরা যত হোলসেল বিক্রি করি আসলে কালেকশন গুলো খোলাও লাগে না। যারা বিক্রি করেন, যারা নেন, তারা কিন্তু ডিজাইন না খোলার উপরেই কিন্তু বুঝে যান। তারপরে কিন্তু অনেক আপুরা, নতুন আপুরা ভাইয়ারা কিন্তু সবাই কিন্তু ব্যবসা করতে চান, ঘরে বসে ইনকাম করতে চান। তো তাদের জন্য কিন্তু আমরা স্পেশালি লাইভটা করা, ড্রেসগুলো খুলে দেখানো। তো আপনারা যারা নিতে যাচ্ছেন তাদেরকে বলবো, সামনে যত কুরবানি ঈদ চলে আসতেছে, ঈদুল আজহার ঈদ, তো এখন থেকে কিন্তু প্রিপারেশন নিতে হবে, কারণ ওখানেও কিন্তু বেশি সময় থাকে না। এখন কিন্তু অলরেডি দেড় মাস সময় বাকি। তো আপনাদের এটা বুঝতে হবে, মিনিমাম আপনাদেরকে এক মাস আগে স্টক করতে হবে, কারণ এগুলো আপনারা বিক্রি করলেও তাদেরকে বানাইতে হবে, সবকিছুই আছে। তো এটা হচ্ছে নেক্সট কালার, তিনটা কালার থাকবে হ্যাঁ এই ডিজাইনে। এখন দেখাবো আরেকটা design, black colour, purple colour. এটা হচ্ছে গুজরাটি ওড়না, গুজরাটি ওড়না খুবই সুন্দর। রুহুল আমিন, হাই মামা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? এটা হচ্ছে আরেকটা ড্রেস, খুবই সুন্দর, ব্ল্যাক এর উপরে পুরো দেখেন গলাতে কাজ, ব্যাক পার্টটা দেখেন, আর হাতা কিন্তু এই ডিজাইনে কন্ট্রাস্টে থাকবে। হ্যাঁ, হাতাটা কিন্তু কন্ট্রাস্ট, তিনটা দুইটা কালার থাকবে, আপনার যে কালারটা পছন্দ সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
মামা কামিং পুনে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর, পুরো ওড়না থাকবে কাটওয়ার্কের মধ্যে, গুজরাটি ওড়না। টোটাল কালার থাকবে দুইটা, একটা থাকবে খুবই সুন্দর পার্পেল কালার। আচ্ছা, এখন দেখাচ্ছি এটা হচ্ছে লাস্ট ডিজাইন। এরপর যেগুলো দেখাবো ওগুলো প্রত্যেকটা সিঙ্গেল কালার থাকবে, প্রত্যেকটা সিঙ্গেল কালার থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক আর প্রত্যেকটা ডিজাইনই ডিফারেন্ট, কোনোটার সাথে কোনো মিল থাকবে না, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করে ইনবক্সে পাঠিয়ে দেবেন। টোটাল কালার হবে তিনটা, এই যে কালার মিলাই নেবেন, খুবই সুন্দর। একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আর একটা হবে খুবই সুন্দর পেঁয়াজ কালার, ঠিক আছে। স্ক্রিনশট করে নেবেন। আবারও ধরছি, ডিজাইন সহ স্ক্রিনশট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন। এখন দেখাবো এগুলো হবে সবগুলো সিঙ্গেল কালার। এই যে এই যে এটা হবে সিঙ্গেল কালার, এটা কিন্তু তিনটা কালার স্টকে আসতেছে, ভাঁজ চলতেছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে, ইনবক্সে নক করবেন। আমি ডিজাইন খুলতেছি, প্রত্যেকটা ডিজাইনে খুলবো। এটা হচ্ছে ইট কালারের মধ্যে সিঙ্গেল কালার থাকবে, এগুলো কোনো কালার নাই, একটা করে কালার থাকবে। আর যেটা অ্যাশ কালারটা বললাম, এটা কালারগুলো রেডি হচ্ছে, তাই আপনাদেরকে লাইভে দেখিয়ে দিলাম। ওই ডিজাইনটা কিন্তু অনেক আপুর চাহিদা ছিল ঈদের আগে, তো অলরেডি কিন্তু ঈদের পর মার্কেট খোলার পর কিন্তু অলরেডি নতুন স্টক আসা শুরু। আপনারা চাইলে ওই ডিজাইনটা যাদের যাদের দরকার তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রায় আগের প্রাইস থাকতেছে, এখনো ঈদ সালামি অফার চলতেছে এগারোশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে নেক্সট ডিজাইন। আসলে যে গরম পড়তেছে, আমি বলবো যে এগুলো বেস্ট কালেকশন। আমিও কিন্তু চাইলে মানে জর্জেট কালেকশন, সিল্ক কালেকশন গুলো দেখাইতে পারি, কিন্তু আসলে এখন যে গরম, গরমের জন্য হবে এইগুলো এসির কালেকশন, মানে এসির চেয়ে কমই না। এটা হচ্ছে অন্যরকম কন্ট্রাস্ট ওড়না, প্রাইস অনলি এগারোশো টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে টমেটো
না না, আমরা মাল কিনতে গেছ না, না এটা তো
জামা, সালোয়ার, এটা ওড়না। প্রাইস অনলি এগারোশো টাকা হোলসেল প্রাইস। স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করে ইনবক্সে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দেবেন।
কাউসার ফেব্রিক, কাউসার ফেব্রিক।
নিচে নামবা না?
এই যে হোয়াইটের সাথে ব্লু সালোয়ার, এটা হবে ওড়না, ওড়নাটা থাকবে টাইগার প্রিন্টের মধ্যে। স্ক্রিনশট করেন, স্ক্রিনশট করে ইনবক্সে নক করেন। এই যে এই ডিজাইনটারই কথা বলছিলাম, এটা তিনটা কালার হবে, তিনটা কালার হবে, যেটা আপনাদের পছন্দ সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা তিনটা কালার হবে, অ্যাশ কালার, মেরুন কালার আর একটা ম্যাজেন্ডা কালার। ইনবক্সে নক করবেন, রিয়েল পিকচার দিয়ে দিবেন। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়না কিন্তু কাটওয়ার্ক করা। প্রাইস এগারোশো টাকা হোলসেল। তো এটা হচ্ছে লাইভের লাস্ট ড্রেস, লাস্ট ডিজাইন। এটারও যদি কালার থাকে আপনারা অবশ্যই পাবেন, এটারও কিন্তু তিনটা কালার থাকলে পাবেন, ঠিক আছে। জামা, সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এগারোশো টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। তো যার যে কয় পিস লাগবে দ্রুত শপে চলে আসেন বা অনলাইনে অর্ডার করে ফেলেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে লাইফ লাইন কালেকশন, শপ নাম্বার পাঁচশো দশ এগারো, আপনার লিফটে পাঁচ, পাঁচশো দশ এগারো, সুবাস্তু এরোমা শপিং সেন্টার, গাউসিয়া মার্কেটের পাশে, লিফটে ঢাকা। নাম্বারগুলো হচ্ছে zero one double seven nine one eight one five double, একটা নাম্বার হচ্ছে zero one nine double eight four seven eight seven zero six. এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।